হরে কৃষ্ণ, জয় রাধে। দেখুন, আমরা এখন বর্তমানে যমুনেত্রী ধামে আছি। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনেত্রী চার ধাম। চার ধামের মধ্যে এক ধাম দর্শন হলো, যমুনেত্রী থেকে দর্শন করতেছি। এই সেই মন্দিরের চূড়া, দেখুন, এই যে যমুনেত্রী ধাম। গরম কুণ্ড থেকে আমরা যমুনেত্রী ধাম দর্শন করলাম। দেখুন, এই অপরূপ সৌন্দর্য এবং লীলাভূমি, পাহাড় পর্বত এবং ঝর্ণা। আমাদের গাড়ি পার্কিং থেকে 8 কিলোমিটার হেঁটে এসে এই মায়ের দর্শন করলাম। দেখুন, এই যে পাহাড়, লাইট বাতি, হ্যাঁ, ঝর্ণা, এই যে বেপুর ঝর্ণা। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। আমাদের বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, যেমন গয়া, কাশী, বৃন্দাবন আমাদের সামনে প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আপনাদের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করলে অবশ্যই এই মন্দিরগুলো দর্শন পেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর tourist agency, Dinajpur, Bangladesh. Mobile number হচ্ছে 01718843590। অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। জয় রাধে, জয় যমুনেত্রী মা, জয়।